আজকের ফুটবল খেলার ভিডিও তো আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো সবাই ফুল ভিডিও দেখতে দেখেন, দেখেন কারা জিতে কারা ঠগে। তো দেখেন সবাই ফুল ভিডিও দেখেন। মুরাদ মুরাদ কিন্তু শটটা মেরেছে। তো এই যে আমাদের মাঠের উপরে কারেন্টের তার ছাদের উপর দেওয়া, তো দেখা যাইতেছে কিন্তু নিচে, কিন্তু নিচে না, একতলার উপরে কারেন্টের তার। এই যে তামিম, তো কারেন্ট তারটি হলো এই আমরা এই জায়গায় বাতি লাগে আগে খেলছিলাম রাইতে, এই জন্যে কারেন্টের তারটা রাখা হয়েছে। তো দেখেন আপনারা সবাই ফুল ভিডিও দেখতে দেন। দেখেন শাকিল শাকিল মারছে মেরাজ থেকে, মেরাজ থেকে মুরাদ, মুরাদ থেকে ফারিক, ফারিক কিন্তু অনেক ভালো খেলে ফারিক, ও সেই মেরাজ, মেরাজ থেকে আশরাফুল, আবার মুরাদ, আর আবার হাসিব, হাসিব থেকে মুরাদ, মুরাদ থেকে আশরাফুল, বলটি হয়ে গেল কর্নার। দেখি কর্নার শুটকে মারে ফারিক। এই যে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি হয় না, লাল গেঞ্জি আলা, ওর নাম ফারিক। দেখি কে শটটা মারবে। হাসিব, হাসিব মারবে শুট। বল কই মারছে, বল দেই আবার বাইরে গেছে আউট বল। মুজাহিদে দেখি কি হাসি মারতেছে। তো আমি ভিডিও করতেছি ছাদের উপরে থেকে, তো সবাই আমার দিকে চাইতেছে। তো সবাই ফুল ভিডিও দেখেন, দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। ফুটবল খেলার ভিডিও আমি আপনাদের মাঝে দিব, আপনারা সবাই দেখবেন ভিডিও। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবাই। এই যে আমার নাম সিয়াম, হয় উল্টা পাল্টা খেলে, ফাউল খেলে বেশিরভাগ। ওই দেন পা কতটুকু উপর উঠেছে দেখছেন, ওই ফাউল খেলে অনেক, আর ওই জায়গায় বাইরে বের করতেছে। এখন দেখেন যে ওই দেন উল্টা পাল্টা খেলে, কাঁদতে মারে না মারে, মানে কি কইতাম আর ওর কথা। এই যে সিয়াম আড্ডা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ পেয়ে গেছে। এই যে আবার পায়ে হাত দেয়। এই যে আমার নাম সিয়াম, ওই যে আমার দিন চাইতেছে, আমি ভিডিও করতেছি। উল্টা পাল্টা খেলে, ফাউল খেলে সিয়ামে। তো সবাই ফুল ভিডিও দেখেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই যে আমার লগে আরেকজন ভিডিও করতেছে ছাদের উপরে, ছাদের উপর ভিডিও করতেছি আমরা। দেখেন সিএম, এই যে ফারিক মনে মারবে শুটটা, এই ক্যারেট টাচ করে দিছে রোহানের কাছে বল। আবার আশরাফুল, এই আশরাফুল না মারুফ, মারুফ থেকে মুরাদ বল কই উঠছে দেখেন, মিনি বারে কই উঠে। আমগো এই জায়গায় কে লং খেলে যেমনি না মিনিও খেলে এমনি, কোনো ফাউল টাউল নাই দেখছেন। ওই যে আরেকজন শট মারে উল্টা পাল্টা, কোনো ফাউল টাউল নাই এই জায়গায়, এক এক শট মারে কই উঠে বল ছাদের উপরে। হ্যাঁ ও ফাউল দেন ওরা, ফাউল নেই এই জায়গায়।
তো এই যে কাটা পড়ে গেছে, কাটা বল লিক হয় নাই আনো, দুই তিন মাস ধরে এই বলটা দিয়ে খেলতেছে, এই কাটা এই জায়গায়, তারপরে লিক হইতেছে না বলটা। বলটা অনেক ভালো একটা বল, এই জন্য লিক হয় নাই। তো আমি ভিডিও করতেছি, চাইতেছে সিয়াম, এই যে সিয়ামে হাসতেছে, সিয়াম আজকে একটা গোল দেওয়া হলো না, এই জন্য হাসতেছে। আর ডাকে খেলে গোল দেয়, গোল গিরে মেলা মারে ডাকিয়া, ওই এর বাইরে বাইরে কি একটা দিল সিয়ামে, আমি তো পুরোই হাসতে হাসতে শেষ। তখন পারিকের কাছে বল, বল হয়ে গেল আউট। তো সিয়াম বল টানতেছে, ওরা দেখতেছে আমার দিকে তাকিয়ে রয়েছে। দেখেন ওই যে তামিম, তামিমও কিন্তু পাগলা খেলোয়াড়। তামিম, তামিম আইতাছে, এখন তামিমের জুম করি না, থাক জুম করতাম না। ফারিক, ফারিকের কাছে বল, বা ফারিক থেকে আসিফ, আসিফ থেকে ফারিক, ফারিক কিন্তু কোনো পাস খেলে, ইসরি গোলটা হইল না, গোলটা হয়ে গেছিল কিন্তু হইল না গোলটা, ইজিলি গোলটা। মুরাদ কিন্তু আগে ভালো খেলতো, এখন আর কিন্তু ভালো খেলে না। আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, মুরাদের আগে যে ভালো খেলছিল আমি ভিডিও করছিলাম, আপনারা দেখছেন। এখন কিন্তু মুরাদ অতটা ভালো খেলতে পারে নাই আজকা। তো দেখি গোল কি হয়ে গেছে মনে একটা নাকি। তো দেন গোল কি কি করতেছে, তামিম আয় পড়ছে ছাদের উপরে, ওই রে রকেট শট, বল কই নিয়ে গেছে গা। তো সবাই ফুল ভিডিও দেখেন, দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আপনাদের কাছে ভিডিও আরেকটা নিয়ে চলে আসবো, তো ওই ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবাই। ওই ভিডিওতে কিন্তু খেলা হয়েছে, আড্ডা আড্ডি গোলও দিছে। তো এই ম্যাচ একটাই, মানে আমি ভিডিও কাইটা কাইটা করছিলাম, তো ফুল বড় ভিডিও করি না, কাইটা কাইটা ছোটো ছোটো করে করছিলাম, পাঁচ মিনিট, দশ মিনিট, নয় মিনিট। তো ওই ভিডিওটা দেখবেন আপনারা সবাই। তো আজকে এ পর্যন্ত শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।